ফের আবহাওয়ার জোর পাল্টি, বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের চোখ রাঙানি। বাংলার জেলায় জেলায় একটানা ঝড় বৃষ্টির সতর্কতা। এদিকে জুন মাস পড়েছে আর সূর্যের গনগনে রোদের তেজে রীতিমতো নাজেহাল বাংলার মানুষ। বাড়ছে গরম, সকাল থেকেই অস্বস্তি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেলা বাড়তেই গরমও সমানে বাড়ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 3 থেকে 4 দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক লাফে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে এর মধ্যেও সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ বাংলার একাধিক জেলায় ধেয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। তীব্র গরমের হাত থেকে মিলবে স্বস্তি। তবে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সতর্কতা, এক টানা কতদিন চলবে বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে আপাতত বৃষ্টি নেই, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বুধবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। বিশেষ করে কলকাতা সহ এদিকে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা কিছুটা অংশ এবং হুগলি এবং হাওড়া, এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে হলদিবাড়ি, এদিকে পাশাপাশি শ্যামনগর এবং বাংলাদেশের ক্ষেত্রে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, ঢাকা, ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ এবং বগুড়া, কিশোরগঞ্জ। বিশেষ করে এসব এলাকার আকাশ কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে জেলাগুলি, অর্থাৎ কলকাতা সংলগ্ন জেলাগুলি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলিতে দুপুরের পর মোটামুটি দুপুর থেকে মোটামুটি দুপুরের কিছুটা আগে বা দুপুরের কিছুটা পরে এমন একটা সময় কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে, অর্থাৎ বিকেলের আগেই কিন্তু কলকাতা সহ উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলি, হাওড়া, হুগলি দুই মেদিনীপুর, দুই বর্ধমান এবং বাঁকুড়া জেলা, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, নদিয়া জেলার এবং এদিকে রয়েছে চন্দননগর, হুগলির আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই কিন্তু আকাশ ব্যাপক কালো করে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি লাইভ। বুধবার 11 তারিখ কিন্তু ব্যাপক দুর্যোগের সম্ভাবনা রয়েছে। মোটামুটি বিকেলের আগেই কিন্তু আকাশের ব্যাপক ভোলবদল হবে এবং প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা বুধবার 11 তারিখ থেকে টানা 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, অর্থাৎ বেশ কয়েকদিন কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা। এদিকে আবার উত্তরবঙ্গের জেলা মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, এদিকে পাশাপাশি জলপাইগুড়ি এবং এদিকে রয়েছে কোচবিহার জেলা, এইসব এলাকায় কিন্তু আকাশ ভালো করে ভালো পরিমাণে মেঘলা হবে এবং তারপরে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ একটা বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। তবে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা আসবো সে আপডেটে। তবে বুধবার 11 তারিখ দুপুরের পর মোটামুটি ভালো পরিমাণে আকাশ কালো করে ঝড় বৃষ্টি ধেয়ে আসার প্রবল সম্ভাবনা। এর জেরে বেশ কিছুটা তাপমাত্রা কমবে এবং স্বস্তি পাবে বঙ্গবাসী, এমনটাই কিন্তু আশা করা হচ্ছে। এদিকে আমরা চলে আসলাম সরাসরি এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোড়ে এবং দেখুন বুধবার 11 তারিখ থেকে কিন্তু বৃষ্টি রোজ হবে, অর্থাৎ একটানা বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার 11 তারিখ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এইসব জেলাগুলিতে কিন্তু অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল আশঙ্কা রয়েছে। এদিকে দুই বর্ধমান, এদিকে নদিয়া জেলার শান্তিপুর এবং এদিকে হুগলির আরামবাগ থেকে শুরু করে এদিকে চন্দননগর, এদিকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এবং এদিকে গঙ্গাসাগর, পাশাপাশি হলদিবাড়ি, কাঁথি, দীঘা, গোসাবা, সুন্দরবন এলাকা এবং উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এবং চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে খতরা, বিষ্ণুপুর, কোতুলপুর এবং বাঁকুড়া জেলার কিছুটা অংশ এবং এদিকে সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, সিউড়ি, বীরভূম এবং রামপুরহাট, ডুমকা, এদিকে রয়েছে আমরাপাড়া এবং এদিকে ধুলিয়ান থেকে শুরু করে জঙ্গিপুর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদের বহরমপুর থেকে শুরু করে এদিকে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব এলাকায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার কিছুটা দাপট লক্ষ্য করা যেতে পারে। মোটামুটি বিকেলের আগেই কিন্তু আবহাওয়ার ব্যাপক বদল হবে এবং বিকেল সন্ধ্যা রাতের মধ্যে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং এদিকে রয়েছে কোচবিহার জেলা, এইসব এলাকায় কিন্তু অর্থাৎ উত্তরবঙ্গের ওপরের দিকের সমস্ত জেলাতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ একটা ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার। এবং বৃহস্পতিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে, বৃহস্পতিবার আপডেট জানবো। তার আগে এদিকে আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, চট্টগ্রাম বিভাগ এবং এদিকে মহেশখালী, চিটাগং, রাজশাহী বিভাগ, মেহেরপুর এবং সিলেট বিভাগ এসব এলাকায় কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা বুধবার 11 তারিখ। যে পরিমাণে তাপমাত্রা বাড়ছে ধীরে ধীরে, অর্থাৎ সকাল থেকে যেমন ভ্যাপসা গরম, রীতিমতো সেই গরমে অস্বস্তি নাজেহাল বঙ্গবাসী, সেই ক্ষেত্রে কিন্তু এই বৃষ্টিটা মোটামুটি একটা স্বস্তি নিয়ে আসবে এমনটাই কিন্তু আশা করা হচ্ছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এদিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃহস্পতিবার 12 তারিখ অর্থাৎ কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া জেলা এবং এদিকে কোলাঘাট, আরামবাগ থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা উপকূলীয় এলাকাগুলি, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এসব এলাকায় কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিশেষ করে উপকূলীয় এলাকা থেকে শুরু করে দুই মেদিনীপুর, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি এবং এদিকে ঝাড়গ্রাম, বীরভূম এবং পুরুলিয়া জেলায় মোটামুটি ঝড় বৃষ্টির হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার 12 তারিখ। এদিকে বাঁকুড়া জেলা, এদিকে দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে মোটামুটি মিঝাম, ধানবাদ, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা বেশি। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির কী অবস্থা? উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃহস্পতিবার 12 তারিখ কিন্তু আবার মোটামুটি ভালোই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শিলিগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং জেলা, এই জেলাগুলিতে একটু বেশি পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। শুক্রবার 13 তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার 13 তারিখের আপডেটও কিন্তু রীতিমতো বৃষ্টি, অর্থাৎ এক টানা বৃষ্টির সম্ভাবনা। আমি আগেই বলেছি আপনাদের ভিডিওর শুরুতেই যে একদম টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু একটি নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপ কিন্তু মোটামুটি 15 থেকে 16 তারিখের মধ্যে মোটামুটি উপকূলে আছড়ে পড়তে পারে বলে এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। আসবো শুক্রবার 13 তারিখের আপডেটটা, তার আগে দেখবো মোটামুটি একটা নিম্নচাপের তৈরির সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করতে শুরু করবে আমাদের রাজ্যে। এর প্রভাবে কিন্তু একটানা ঝড় বৃষ্টি চলার প্রবল সম্ভাবনা। শুক্রবার 13 তারিখের কি আপডেট আছে? শুক্রবার 13 তারিখ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকবে। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান থেকে শুরু করে আরামবাগ, কোলাঘাট, শ্যামনগর, সাতক্ষীরা, বাংলাদেশের খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, মতিরহাট, বরিশাল, লালমোহন, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, যশোর, মেহেরপুর, পাবনা এসব এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে ঢাকায়ও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা থাকবে। দক্ষিণবঙ্গে প্রচণ্ড ভ্যাবসা গরম সকাল থেকেই, এই গরমটা কিছুটা কাটবে এটা একদম মোটামুটি আশা করা যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে এদিকে জলপাইগুড়ি এইসব এলাকায় কিন্তু শুক্রবার 13 তারিখেও বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। অবশ্যই বজ্রপাতের সময় কিন্তু নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। এদিকে শনিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? শনিবার 14 তারিখ এবং শনিবার 14 তারিখেও কিন্তু রীতিমতো কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার 14 তারিখ মোটামুটি কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, উত্তর দক্ষিণ 24 পরগনা, এদিকে চন্দননগর, দুই বর্ধমান, শান্তিপুর এবং কাটোয়া, দুর্গাপুরের কিছুটা অংশ এবং বাঁকুড়া, পুরুলিয়া হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে খড়গপুর এবং কোলাঘাট, হলদিয়া এসব এলাকায় কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে দিনের মোটামুটি দুপুর বা বিকেল পর্যন্ত মোটামুটি গরম কিন্তু আগামী কয়েকদিন থাকবেই। যতক্ষণ বৃষ্টি চলবে ততক্ষণই মোটামুটি রেহাই মিলতে পারে। তবে বৃষ্টি থেমে যাওয়ার পর আবারও গরম অনুভূত হতে পারে, কারণ মৌসুমি বায়ুর হাত ধরে যতক্ষণ না পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি আসছে, অর্থাৎ বর্ষা আসছে, ততক্ষণ কিন্তু রীতিমতো গরম, এরকম ভ্যাবসা গরম পোয়াতে হবে। তবে এদিকে শনিবার 14 তারিখে যে আপডেট পাওয়া গেল এবং রবিবারের 15 তারিখেও কিন্তু রীতিমতো বৃষ্টি, রবিবার 15 তারিখেও কিন্তু বৃষ্টি বাড়বে।
কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, হুগলি জেলা এবং এদিকে রয়েছে হাবড়া, উত্তর 24 পরগনার বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, এদিকে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা থেকে শুরু করে মোটামুটি এদিকে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি এবং এদিকে দীঘা, কাথিতেও বৃষ্টির সম্ভাবনা। তমলুক, হলদিয়া, কোলাঘাট এসব এলাকায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা থাকছে। অর্থাৎ এক টানা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু রবিবার 15 তারিখ ব্যাপক ঝড় বৃষ্টি বাড়বে। এদিকে ধুবড়ি এবং কোচবিহার জেলা, পাশাপাশি পড়েছে এদিকে রংপুর বাংলাদেশের, এবং এদিকে দুই দিনাজপুর, ঠাকুরগাঁও এবং এদিকে পঞ্চগড়, কিষানগঞ্জ এবং করণদিঘির কিছুটা অংশ, এই অংশে কিন্তু ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার 15 তারিখ। এবং পঞ্চগড় থেকে শুরু করে ওপরের দিকে দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়িতেও কিন্তু বেলা বাড়তেই বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। তবে 15 তারিখও রীতিমতো অর্থাৎ ছুটির দিন রবিবার কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকছে। এদিকে আসামের গুয়াহাটি থেকে শুরু করে সিলেট, এদিকে রয়েছে শিলং এবং এদিকে ত্রিপুরা রাজ্যের আগরতলা থেকে শুরু করে মোটামুটি আমবাসা, লাখাই এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। এবং বিশেষ করে বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে এদিকে কুমিল্লা, খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী এবং টেকনাফ এবং ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, অর্থাৎ বাংলাদেশের প্রায় সমস্ত জেলাতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।